হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ একটা বিশেষ দিন, তোমরা বুঝতেই পারছো আজকের দিনটা। তো আজকে হচ্ছে আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিবস। তো আমার সব পরিবারের সমস্ত সবাইকে, যারা যারা আমার ব্লগ দেখবে আজকে, প্রত্যেককে জয় শ্রীরাম। তোমরা সবাই ভালো থেকো। আর একবার অবশ্য কমেন্টে লিখো যারা যারা আজকে ব্লগটা দেখবে, জয় শ্রীরাম লিখতে কেউ ভুলো না। তো আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের ভাই বোনদের কাছে আজকের দিনটা একটা বিশেষ স্মরণীয় দিন। 500 বছর পর আজকের দিনটা এলো। তো ভীষণ আনন্দ, ভীষণ মানে একটা স্মরণীয় দিন আজকের দিনটা। একটা ইতিহাস মানে গড়লো আজকের দিনটাতে। তো সকাল থেকে আমাদের টিভি চলছিল, প্রচুর ইচ্ছে ছিল যাওয়ার, তো যাই হোক পারিনি যেতে। ইচ্ছে আছে যদি রামজি ডাকে অবশ্যই একবার যাব অযোধ্যা রামজির দর্শনে। তো সকালবেলা চলে আসলাম ছাদে তোমার একটু এই কম্বলগুলো একটু রোদ্রে দিতে। মেয়েকেও বললাম যে ঘরে প্রচণ্ড ঠান্ডা, তো ছাদে বসেই মাদুর বিছিয়ে দিচ্ছি, এখানে বসেই ম্যামের টাস্কগুলো করে নে। আর এই যে আমার সবচাইতে আমার ভালোবাসার ভালো লাগার জায়গাটা, এই যে আমার ফুলের গার্ডেন। আমার ফুলের গার্ডেন তোমাদের কীরকম লাগলো একটু কমেন্ট করো। তো সেইভাবে রোদ ওঠেনি, হালকা হালকা, তবুও যে ঘরের থেকে ছাদের এটা ভালো লাগছে। তো মেয়েকে নিয়ে আসলাম যে এখানে বসেই পড়, আজকে স্কুলেও যাবে না। আজকে আমার আরেকটা স্বপ্ন পূরণ হলো, সেটা হলো যে আমার হাজব্যান্ড আজকে এত ভালো একটা দিন, তো একটা স্কুটি গিফট করলো আমায়। তো দুপুরবেলা আমরা আগের দিন গিয়ে দেখে এসেছি, দুপুরের পরে যেতে বলেছে শোরুমে, তো নিয়ে আসবো স্কুটিটা। তো মেয়েরও এই জায়গাটা ভীষণ ভালো লাগে এই ছাদে এসে পড়তে। আর দেখো ফুল কার না, ফুল আর বাচ্চা এই দুটো জিনিস প্রত্যেকের কাছেই ভালো লাগে, কার না ভালো লাগে। তো এই যে দেখো প্রত্যেকটা গাছেই আমার ভালোবাসার ছোঁয়া।
তো এই কদিন তো বেশ কিছুদিন হলো ভালোভাবে রোদ ওঠেনি, তো এর জন্য আর তোমার যে সর্ষের যে খোল সেটা পচিয়ে রেখেছি প্রায় 8-10 দিন হলো, তো রোদ ওঠেনি দেখে আর দিইনি। তো আজকে ভাবছি দেবো। তো আজকে স্নানের আগে এসে প্রত্যেকটা গাছের গোড়া খুঁচিয়ে, আর ডালিয়াটা দেখো কি ভালো লাগছে। তো এই গোলাপ চারাগুলো নতুন নিয়ে এসেছিলাম, তো একটা গাছ দেখলাম একটু শুকিয়ে গেছে, বাদবাকি গাছ প্রত্যেকটাই তোমার বেশ তাজা আছে। আর এইটা তো হচ্ছে সবচাইতে প্রিয় কালার, বেবি পিঙ্ক কালার গোলাপ। তো ওই গোলাপটা সারা বছরই দেয়। আর এই যে বলেছিলাম যে সর্ষের খোল, তোমরা যদি কেউ ফুলের গার্ডেন করতে চাও তো সার হিসাবে এটা ব্যবহার করতে পারো। ধরো ভিজিয়ে রাখলে 8-10 দিন পরে তারপরে জল দিয়ে পাতলা করে এক মগ করে গাছের গোড়ায় দিলে গাছের খাবার তোমার খাবারও পায় আর গাছ খুব সুন্দর ফুলে ভরে ওঠে। তো আমি তো এটাই দিই। আর চলে আসলাম রান্না করতে রান্নাঘরে। তো আজকে ভাবলাম কি করব, তো ঘরে যা আছে তাই, আজকে বললাম বাজারে যেতে হবে না, ঘরে যা আছে তাই রান্না করে নিই। তো তোমার ডিমের ঝোল করে নিলাম, আর এইদিকে হচ্ছে বেগুন ভাজা, সিম, আলু, মটরশুঁটি দিয়ে বেতো শাক করবো, আর হচ্ছে গিয়ে তোমার বেগুন ভাজা আর ফুলকপি ভাজা করব। তো বন্ধুরা আজকের ব্লগটা প্লিজ তোমরা পুরোটা দেখো, আর কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের আজকের দিনটা কীরকম কাটলো কমেন্ট করো। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই যে বাংলাদেশ থেকে আমার দেওররা এসছে, তো ওরা এই যে কেক নিয়ে এসেছিলো, ড্রাই কেক। তো এটার আবার তোমাদের দাদাভাই একটা ফটো তুলে রাখলো। ওরা ভীষণ মানে মেয়ে আর মেয়ের বাবা ভীষণ পছন্দ করে এই কেকটা। তো ফটো তুলে রাখলো যে আমাদের এখানে পাওয়া যায় কি না। এই কদিন আগে আমার মাসির ছেলে এসেছিলো, ও নিয়ে এসেছিলো। তো এই যে রান্না প্রায় হয়ে গেছে সমস্ত কিছু, আর এই তোমার বেগুন ভাজাটা হলেই হয়ে যায়। তারপরে বাসন মেজে একবারে রান্নাঘরটা পরিষ্কার করে স্নানে চলে যাব। আর আজকে আবার সন্ধ্যাবেলার থেকে তোমার করব, সন্ধ্যাবেলায় আজকে দিয়া জ্বালাবো, মানে প্রদীপ, তোমার মোমবাতি। তো রান্না হয়ে গেছে, তো এবার একটু রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে স্নানে যাব। আর এবারে ঠান্ডা যা পড়েছে প্রচণ্ড পরিমাণে, আমি এরকম ঠান্ডা, আমি এতটা বড় হয়ে গেলাম তো এরকম ঠান্ডা এর আগে কখনো দেখিনি।
তো একবার সোয়েটারটা খুলে এসেছিলাম, তবে দেখছি রান্নাঘরে আর দাঁড়ানো যাচ্ছে না, এতটা ঠান্ডা। তো আবার সোয়েটারটা পরে নিলাম যে আমার এমনিতেও একটু ঠান্ডা তোমার ইয়ে আছে, একটু ঠান্ডা লাগলে আর সারতে চায় না, তো তার জন্য আবার সোয়েটারটা পরে নিলাম। তো মোটামুটি আমার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো এবার স্নানে যাব। তো জানলা দিয়ে দেখছি প্রচুর বাইকে তোমার যাচ্ছে জয় শ্রীরাম করতে করতে, খুব ভালো লাগছে দেখতে। আজকের দিনটা একদম স্মরণীয় একটা দিন। আমার তো ভীষণ ইচ্ছে করছিলো যেতে, তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে নিয়ে যাব, মেয়ের পরীক্ষাটা হয়ে যাক, মার্চে মেয়ের পরীক্ষা শেষ, তো যদি রামজি ডাকে তো অবশ্যই একবার ইচ্ছা আছে রামের দর্শনে যাওয়ার। আর এই বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম, দুদিন পরিষ্কার করিনি, ঠান্ডায় কাজ করব কি, হাতে আর তোমার কোনো বোধ থাকছে না, এত ট্যাঙ্কির জল ঠান্ডা। শীত পড়লে অতটা অসুবিধা না যদি রোদটা থাকে। তো এক সপ্তাহ হয়ে গেল রোদটারও, যবে থেকে মাঘ মাস পড়েছে এবার একটা দিনও মাঘ মাসে রোদ উঠলো না। মাঘ মাসটা জানি না কীরকম যাবে, মনে তো হচ্ছে এই তোমার মেঘলা মেঘলাতেই কাটবে মাঘ মাসটা। তো চলো বন্ধুরা, আবার সন্ধ্যাবেলা দেখা হবে তোমাদের সাথে। তো গুড ইভিনিং বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলায় আমি একবারে সন্ধে ঠাকুর ঘরের সন্ধে জ্বালিয়ে করে এসেছি। আর এই যে গাড়ি নিয়েও তোমাদের দাদাভাই চলে এসেছে। তো পুজো দিতে যাব কালকে, আজকে আর তো অনেকটা বেলা হয়ে গেছিলো, 4টে বেজে গেছিলো শোরুম থেকে আসতে আসতে। আর এই সারা বাড়ি মোম দিয়ে জ্বালিয়েছে, এই আমাদের সামনের বাড়ি ওরাও জ্বালিয়েছে প্রদীপ, রামজির পতাকা লাগিয়েছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। জয় শ্রীরাম, গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।